প্রিয় বন্ধুঅল, অনরা এখন ফণিমান্দে এই গরমও তারা কিভাবে সুস্থ থাকিয়ম এই বিষয়ক বিশেষ নাটিকার পর্ব ১।
ও ভাই রিক্সাওয়ালা ভাই, একা তাড়াতাড়ি চালাও না, বাইরে যেভাবে গরম পড়ে মনে হয় গোসল করিবার মতো অবস্থা।
জি বদ্দা, বেশি গরম পড়ের, কি আর করার, বউ ফরে খাবাই পেলা বলি এই রোদমে রিক্সা চালাই দেরি।
বেগ গুণে পরিবার হলে হস্ত করত দেরি। ও ভাই তিয় তিয় রিক্সা গান একখান থিয়া করো, আর তো ঠান্ডা কিছু হা ফুরিব, বেশি গরম লাগে।
বদ্দা ঠিক আছে, ও বদ্দা কো তাড়াতাড়ি আসুন।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি এসুম। ও ভাই রিক্সাওয়ালা ভাই, ধরন ধরন অন ঠান্ডা কিছু হাইলন।
শুক্রিয়া ভাই, শুক্রিয়া।
চাই হাইয়ের চলন চাই এবার। ভাই থিয়ন থিয়ন, ওই যে বামে করে রাখন নি, ধরন বাড়ান লন।
হন আইর আইর।
কিরে দরজা খুলতে এতক্ষণ লা নাকি?
আই কি দরজার গোড়াত বই থাকি না?
বেশি হতানো হইও, তোমার এদিন মাতিবার আর তো বল নাই।
আজ অফিসের মাঝে কিছু হইয়ে নাকি? হারা হারা কা গিয়ে গই।
বেশি না মারতে চাই, আর তো বেশি মাথা হওয়ার চোখে ঝাপসা দেখির।
আগে বাথরুমত যাই গোসল করে আইয়ে গই, কানা শান্তি লাইব।
ঠিক আছে, গোসল করতে যাই।
আচ্ছা তুই গোসল করতে যাও নি, তুই আইতে আইতে আই তোমার লাগ কানা লেবু শরবত বানাই।
রেনু, ও রেনু, একখানা ইক্কা ইও চাই।
জি হ না, কেন লাগে দে তোমার হসাই বেশি অশান্তি লাগে নাকি?
আর একখানা ঠান্ডা পানি খাবাও চাই।
গরম তো নাই মাত্র ঠান্ডা পানি হন উচিত ন, ঠান্ডা পানি খাইলে সর্দি হাসি হইবার সম্ভাবনা থাকে।
ওই ওই একখানা দাও চাই। শিক্ষিত বউ বিয়া করলে জিয়া নয়। রেনু আর শরীরান ভালো নাই, বেশি ভালো না লাগে, একখানা বিশ্রাম লওয়া পড়িব। ফোনদের ইচ্ছা আইতে নৈদ্য, একে ঘুম যাইম।
আচ্ছা ঠিক আছে, I fan নদী দরজান টানি দির।
সামিরা, এ সামিরা, এতক্ষণ কা ঘুম জ্বর কি পড়ালেখা নাই? আর ইন্দি না বাপও ঘুম যাই বই থেকে। তুমি কি অফিসত ন যাইবা? আইন দি নাস্তা বানাই বই কি।
রেনু আয় আজ অফিসত ন যাইম, আজ শরীর ভালো না লাগে।
আচ্ছা ঠিক আছে, তুমি তোলা আরাম করো। সামিরা, তুইও কি আজ অসুস্থ নাকি?
আম্মা উড়ির উড়ির।
রেশমা, একখানা চাই আই চাই, সামিরা উঠতে না দিনভর মনে হয় মাইফি ঘুম যাইব দে।
আচ্ছা ঠিক আছে আম্মা, I side. Samira, তুই আজ ঘুমো তো নুডলস দেখে আল্লাহ। তুই নাস্তা হতে করবি, স্কুলত হতে যাবি আর কে হসাই তোরা আবার স্কুলত ঢুকাই দিয়ে আর তো কলেজত যা ফুরিব। দেরি হয়ে যাবে, হারা হারা উঠ।
আফা অন্য জনায় রেডিও এর আইর।
সামিরা দেরি হয়ে যার গই তো, হারা নাস্তা শেষ করছে না, তোর ব্যাগে আমি পৌঁছাই দির, হারা হারা শেষ করে ফেলা নাস্তা।
আফা সন নাই আর ফিরত কি হদিন উঠতে এন উতা উতার দিন।
সাই সাই, ও আল্লাহ, তোর ফিরত তো গোসি উড়ি কিছু নাই, তাই ফেরতে উড়ি গোসল তুসল করস না, গোসি তো তোই বই।
কিরে রেশমা, তোরা আইজো ঘরত কা? নাকি সামিরার মতো তুইও কলেজ ফাঁকি দিতে সদ দে?
আমাই কেয়ন অন জরফার গা গান অনসন কি অবস্থা ই
কি হইয়ে দে চাই? ও আল্লাহ রে, গৌসি উড়ি তোর পিটটান তো লালো গিয়ে হয়। সামিরা, তুই এতদিন কিছু না হসকারে?
ইবে হইব কি আল্লাহ, অনজিবার গোসল করতে হইবান অতলে এবার নিজামায় তাকে দেরি।
সামিরা, তুই স্কুলত তো নাই আর গোসল নকরস?
আম্মা আই গোসল করি তো।
আজিয়াই ডাক্তার দেখা ফুরিব তোরে।
আমার গৌসিল্লা আবার ডাক্তার দেখা পড়ে নাকি?
ন দেহর এবার ফিটটান ক্যাঙ্গুর লালো গিয়ে ডাক্তার ন দেখায় ক্যাঙ্গুর গাঁও।
অনুজ্ঞ আর গুড়া তাতে ক্যালামাইন লোশন ডলি দে তান্দ ননে ইবি বাড়িও দিয়া দিও না।
ক্যালামাইন লোশন দিলে ভালো হইব ইয়ান জানি, আই তো তোরও দিলাম দে, ডাক্তারের পরামর্শ লই দিয়ে দে। এখনো ডাক্তারের পরামর্শ ছাড়া এবারে আসলে কিছু ব্যবহার করান ভালো নহব। এত হই দিরি।
লোশন লাগাইতে বলে আবার ডাক্তারের পরামর্শ লাগে, মতরিল্লা হতাইয়া। গরম হলে হম বেশি বেগুন তো গৌসিও, তবে বাইরে তো ঘরে তাইলে গোসল করা ফুরে না ঠিক, প্রতিদিন হসর পরিষ্কার রাখা ফুরিব। কিন্তু অনার মায়া যে ঠিক মতো গোসল তো নকরে, তুই বা তো গছি তো উড়িবই।
সামিরা, কি হর ফোন নে, প্রতিদিন স্কুলত তো নাই মাত্র আগে গোসল করিবি, হ সুদ্দি ফেলাবি, আতন যেন হওয়া না পড়ে, বুঝছস না?
আচ্ছা ঠিক আছে আম্মা, আই প্রত্যেকদিন গোসল করছি।
আর রেশমা আইবর সতী আজি অবশ্যই ডাক্তার দেখায় আনিবি এবারে।
আচ্ছা আম্মা ঠিক আছে, এবার আর ডাক্তার দেখাই আনুম। আর ফোনও সামিরা ফুতু শুধু গোসল করলে নইব, ফুয়াতি বেশি বেশি পানিও খাবি, গৌসি পাউডার আছে তোয়া এবার ব্যবহার করবি, বুঝছেন না?
জি আফা বুঝছি, চলন স্কুলত যাই দেরি যাবি।
আচ্ছা ঠিক আছে চল দইলে। আম্মা আরো যাই গই, দরজা গান বাঁধো নিয়া।
আচ্ছা সাবধানে যা তোরা।